বন্ধুরা দেখেন এদের কাণ্ড, চলেন জিজ্ঞেস করা যাক যে এরা কলা গাছ দিয়ে করবেটা কি। কি গুল্লা বানাবা?
গাছগুলো।
আসলে গাইস এরা বলতেছিল যে কলা গাছ দিয়ে চড়ক গাছ খুল্লা বানাবে। পিছনেরটার অবস্থা একটু দেখেন, পুরাই আগুন, মনে হচ্ছিল যেন এই পিচ্চিটা এই দলের লিডার। চলেন দেখতে থাকি গাইস আরো কি কি হয়। এর অবস্থাটা একটু দেখেন গাইস। এর দিদি একে বলতেছিল যে তুই চারের উপর দিয়ে পারবি না নি, এর থেকে এটা আমার কাছে দে। চলেন গাইস এর মুখ থেকে শুনে নি যে কি বলে।
পারবো কাকা।
কি আর বলবো গাইস, দেখেন এদের কাণ্ড।
না পরে।
এনে তা পড়িস না আবার। অবশেষে এদের মিশনে এরা সাকসেস হলো। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং চ্যানেলটা করে দিন সাবস্ক্রাইব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata guys.